বৈষ্ণব বৈষ্ণব ছাড়া তো জগতে উদ্ধার নেই।
উদ্ধার নেই।
তা বাবাজি বাবাজিকেই উদ্ধার করবে, বুঝছো? এই যে রায়কিশোরী, জগন্নাথ, সনাতন, গিরিধারী আছে আমার কাছে চার পাঁচজন।
এদিকে কিন্তু কিন্তু ফোনেই না।
আশীর্বাদ করো বাবা, আশীর্বাদ করো, আমাদেরকে আশীর্বাদ করো বাবা, যেন সত্যের পথে এইভাবে এগোতে পারি।
হ্যাঁ, সত্যের প্রতি এগো মা, আর একটু গোবিন্দর সেবা, একটু গোবিন্দ গুণগান গাও।
এই তো এক্ষুনি কতক্ষণ গাইলাম, জিজ্ঞেস করো।
সরস্বতী ঠিকই আছে, তার মধ্যে আমার রাধারানীকে একটু টেনে টেনে নিও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
জল বলছে ধর্মের মহন্ত, দাঁড়া চুপ। ধর্ম মহন্ত, ও মা শোনো, ধর্মগ্রন্থ বলছে এক রাধা নামে মহিমা প্রকাশ হলো, ডেভেলপ করতে গেল এক রাধা নামে।
হ্যাঁ,
তাহলে রাধারানীর ভজনটাই হচ্ছে।
ভালো আছে মা?
ভগবান বলছে এক রাধা নামে পাপ তাপ সব ক্ষয়, মানে পুণ্য অর্জন করে এক রাধা নামে।
আচ্ছা,
বুঝছো? ওই মানে উঠতে রাধা, বসতে রাধা, শুতে রাধা, খেতে রাধা, সেবা যেটাই নেবা, জল নেবা রাধা, চা নেবা রাধা, সেই অবস্থায় এক রাধা নামে মহিমা প্রকাশ হয়ে যায়, বুঝলে?
হুম।
তাহলে আমরা যারা মানে গৌর ভজনে আছি, গৌর রাধা, রাধাও গৌর। হুম,
বাবা এটা কোন জায়গা, এটা কোন জায়গা বাবা?
আমি এটা মা কল্যাণী গয়েশপুর, এখানকার মহন্ত মহারাজ আমি, বুঝছো?
আচ্ছা,
এটা হচ্ছে কল্যাণী স্টেশনে নামতে হবে। আসো একদিন, হ্যাঁ?
যাবো বাবা। ওই যে বাবা বারবার ফোন করছে আমাকে, বলে মা একটু দেখি তোমাকে, তোমাকে একটু দেখি, আমাকে দেখতে চাইলো। আমি বললাম তোমাকেও আমি একটু দর্শন করি। মা শিবশ্যামা মাকে দর্শন করলো, গৌর নিতাই দেখলাম, সবাইকে দর্শন করলাম, প্রণাম জানালাম। শিবশ্যামা মাকে যখন তখন ভিডিও কলিং করে দেখে তো ওই বাবা।
হ্যাঁ, ওইখানে চৌষট্টি মহন্ত ভোগ হবে মা, ওই আশা করছি মানে সামনে জন্মাষ্টমীতে ভাদ্র মাসে, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশাল একটা অনুষ্ঠান বাঁধানোর পরিকল্পনা আছে, এখন রাধারানী জানে কতটা এগোতে পারে।
কেন এগোতে পারবে না? রাধারানী সহায় আছে তো, আমরা তো সত্যের পথে, ঠিক রাধারানী সহযোগিতা কিন্তু করবে।
শোনো, আমার আমি ধরো খুব ভিখারি, আমি কিন্তু বড় বড় অনুষ্ঠান বাঁধাইয়া বয়ে থাকি, বুঝেছো?
আচ্ছা, আমরা যারা ভক্ত তারাই তো মায়ের প্রতি আমরা সঁপে দিয়েছি না।
আমরা তো মায়ের প্রতি সঁপে দিয়েছি গো, আমরা সব থেকে মানে সব থেকে মায়ের পরম সন্তান, আমরা কি করে ভিখারি হব, তাই না?
হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ
আমরা কি করে ভিখারি হব? আমরা তো মায়ের পরম সন্তান, মা আমাদেরকে সর্বদা আশীর্বাদ দিয়ে রয়েছেন, আমরাই তো সব থেকে ধনী, তাই না?
হ্যাঁ, আমরা আমাদের মতো ধনী কেউ নেই।
সেটাই তো, আমরাই তো ধনী। মায়ের জন্য আমরা ভিক্ষা করে মায়ের পুজো করব, তাই না?
ও মা, প্রধানমন্ত্রী পর্যন্ত হেরে যাবে আমাদের কাছে।
এইটাই হলো কথা। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী পর্যন্ত হেরে যাবে আমাদের কাছে। আচ্ছা বাবাকে দেখি, বাবাকে ওই বাবাটাকে দেখাও
আচ্ছা শোনা দে, রায়কিশোরী যা নাও বাবা।
একটু, একটু মাকে দেখাও, মাকে দেখাও, ভিডিও করছি আমি, মাকে দেখাও। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে ছোট্ট একটা শর্ট ভিডিওতে আমি গান ছেড়েছিলাম, এই যে ছোট্ট একটা বাচ্চা দেখো আজ কত বড় হয়ে গেছে, সারা অল ইন্ডিয়া কিন্তু জয় করে নিয়েছে। আমি বলতাম তোমাদেরকে যে আমার ওর সাথে কথা হয়, এই দেখো আমাকে মা মা বলে, মা তোমার প্রতিবাদ বলো, কিছু বলো, এখানে ভিডিও করছি, বলো। আমার পুজো ভালো লাগে? এই তুমি দেখা দাও, তুমি দেখা দাও, তোমাকে দেখা যাচ্ছে না ভালো করে, দেখা দাও।
হ্যাঁ, তোমার পুজো আমার ভালো লাগে, কারণ
হ্যাঁ হ্যাঁ, আর একটু।
কারণ তোমার মধ্যে নিষ্ঠাচার সদাচারটা আছে, এখন অব্দি খারাপ কিছু দেখিনি, এই জন্য তোমাকে আমার ভালো লাগে, বা তুমি যে মায়ের নাম করো সেটাও ভালো লাগে। আশা করি ছোট লোক সে এই কি কৃষ্ণকালী মার ভক্ত ওই মঙ্গলাটার মতো না, জালিয়া ঠক জোচ্চোর, ওকে আমি একদম দু চোখে দেখতে পাই না। ও ভগবানের নাম করে ব্যবসা করে করে খাচ্ছে, ওর কি মা মা এত লোকের শাস্তি দিচ্ছে, ওকে কেন দিচ্ছে না?
কে মঙ্গলা? মঙ্গলা মা, মঙ্গলা মা তো তুমি সেই যে একটা শর্ট ভিডিও বলেছিলে না, কি যেন কি একটা বাণী বলেছিলে, ওইটা একটু বলো তো বাবা, শুনুক। মঙ্গলা মাকে একটু কিছু জ্ঞান দাও, জ্ঞান দাও।
শোনো মঙ্গলা মা, একটা কথা বলি, হাসির কথা না, তুমি মায়ের সেবা করছো করো, কিন্তু মা সারদা হতে যেও না। কৃষ্ণ শ্রীমদ্ ভগবত গীতাতে বলেছে যে আমি যে জ্ঞান দিচ্ছি সে জ্ঞান তুমি শোনো, সে জ্ঞানের কথা তুমি নাও, কিন্তু আমি যা করছি সেটা তুমি করো না। কি বেশি ভগবান কৃষ্ণ বলেছে যে দাঁড়া দাঁড়া, কৃষ্ণ বলেছেন যে আমি যা করছি তোমরা সেটা করো না, আমি যা বলছি তোমরা সেটা করো। কিন্তু মঙ্গলা সেটা করেনি। মঙ্গলা কি করেছে, নিজেই মা সারদা হয়ে বসে থাকছে, নিজেই কালী হয়ে বসে থাকছে। আরে সারদা কে আগে যান, মা কালী কে আগে যান? মুখের মতন কথা বলে হবে নাকি? ওয়াং সোয়াহা ওয়াং স্বধা বংসৈব ষটকারো সুধাত্মিকা আর্ধা মাত্রা ত্রিজগৎ রূপাসি সর্বতরः। মাই তো সব আমরা ভুলভাল মা সারদা সাহায্য, কালী সাহায্য, দুর্গা সাহায্য। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, মা মঙ্গলা মাকে একটা ভক্ত ছবি গিফট করেছে। ভিডিওটা আমি পুরো দেখলাম, ফুল ভিডিও। হাফ কৃষ্ণকালী মা আর হাফ মঙ্গলা মা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি,
ভিডিওর ছবিটা দেখে তো বাবা
দেখেছি, আমি দেখেছি,
পাপ ও শাস্তি পাবে।
দেখেছি, আমি দেখেছি,
ও দেখেছো না ভিডিওটা?
হ্যাঁ দেখেছি। আজ আজকে দেখেছো তুমি? আজকের ভিডিওটা দেখবে বাবা, আজকের বৃহস্পতিবার ভিডিওটা দেখবে বাবা। তুমি, তোমার নাম কি বাবা?
জয় শ্রী রাধে।
জয় রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বৃন্দাবন থেকে, বৃন্দাবন।
আমি তোমাদের নামগুলো ভুলে গেছি। তোমরা বৃন্দাবন থেকে ঘুরে এসছো তো?
হুম।
আমার যাওয়া হয়নি গো এখনও, সেই সৌভাগ্য হয়নি। শিবশ্যামা মাকে ছেড়ে কোথাও যেতে পারছি না। দেখি রাধা কৃষ্ণকে একটু দেখাও।
ঠাকুর শয়নে গেছে, ঠাকুর আর এখন দেখানো যাবে না।
ঢাকা দিয়ে দিয়েছো?
ঠাকুর শয়নে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ এক্ষুনি দেখেছিলাম আমি, একটু ভিডিওটা দেখা, ভিডিও দেখাতাম। এই যে ভিডিও করছি দেখেছো? ভিডিওতে দেখাতাম।
আমা আমা মা কালীর, আপনার মা মা কেমন আছে?
এই তো মা, এই যে মা, মাকে দেখো।
এখনো শয়ন দেননি?
ওরে দেবো তো, এই দেখো, এই দেখো, মায়ের ফুল নিয়ে বসে আছি। মাকে এই যে মালা পরাচ্ছি, ভোগ দিচ্ছি, ভোগ নিবেদন করছি। আমি আবার মাকে ভোগ নিবেদন করি। মাকে দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ, ভালো ভালো।
মায়ের ফুল ভক্তরা কিছু দিয়ে গেছে, আমি নিয়ে এসেছি আবার। এই যে মাকে সকালবেলা আবার পুজো দেওয়া হবে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ভালো ভালো।
এই যে মায়ের ফুল রাত্রেবেলা আমরা খাই না, রাত্রেবেলা আমরা খাই তো, তো মাকে একবার রাত্রেবেলা খাবার দেবো, ভোগ দেবো না, মাকে রাত্রেবেলা ভোগ গ্রহণ দেবো, ভোগ নিবেদন করব।
মাকে ভোগ লাগানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই ফলগুলো কি মাকে ভোগ লাগানো হয়েছে?
না না, এগুলো এই তো দিচ্ছি, দিচ্ছি আমি, এই যে দিচ্ছি, এই যে থালা বাসন দেখতে পাচ্ছ, এই যে থালা বাসন, এইগুলো ধুয়ে নিয়ে আসবো আমি। এখন সরস্বতী মাকে আলাদাভাবে দিচ্ছি। এই যে সরস্বতী মা, আজকে লক্ষ্মী মা, লক্ষ্মী মা সরস্বতী মাকে আমি এইগুলো কেটে কেটে আলাদাভাবে দেবো, দিয়ে তারপরে আমি এইখানে বাকি দেবতা দেবীকে ভোগ নিবেদন করব, বুঝেছো? করে তারপরে উলুধ্বনি ইয়ে ইয়ে বাজাবো, ওই যে কীর্তন করব, মায়ের একশো আট নাম পড়বো, মা লক্ষ্মী দেবীর একশো আট পাঁচালি যেটা আছে না, ব্রত কথা পাঁচালি, এটা পড়বো, বুঝেছো?
মা, তোমার
হ্যাঁ
দীক্ষা নিয়েছো? দীক্ষা দীক্ষা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গুরু দিয়ে গেছেন, আমি দীক্ষা নিয়েছি। আমি আমাকে যে ব্রাহ্মণ মশাই যে পুজো করেন এখানে এসে, যে ব্রাহ্মণ মশাই পুজো করেন, সেই ব্রাহ্মণই আমাকে দীক্ষা দিয়েছেন। আর আমি তো বৈষ্ণব, বাবা তো শিক্ষা দিয়েছেন।
বৈষ্ণব মানে কোন মতে?
ইনি তো শিবশ্যামা মা, তাই সর্বদা রুদ্রাক্ষ মালা পরে পুজো করা আবশ্যক। আর সরস্বতী মায়ের, বুঝেছো বাবা, সরস্বতী মা লক্ষ্মী মায়ের পুজোতে তো শঙ্খ ঘণ্টা বাজাতে নেই, তাই বাজাবো না। এমনি শিবশ্যামা মাকে যখন পুজো করি, ওনার উদ্দেশ্যে শঙ্খ ঘণ্টা উলুধ্বনি দিয়ে আমি পুজো করি। হ্যাঁ, তুমি ওই বাণীটা একটু শোনাও,
কোনটা?
ওই যে যেটা আমি ছেড়েছি শর্ট ভিডিওতে যেটা পাঠিয়েছি, তোমার ইউটিউব চ্যানেলের নামটা একটু বলো।
আমার ইউটিউব চ্যানেলের নাম একদম সংক্ষেপে যেটা জয় মা মনসা বাংলাতে।
আচ্ছা, এই যে ভক্ত বাবা ছোটোবেলা থেকে কীর্তন করেন মায়ের, বলো তোমার পরিচয়টা একটু দিয়ে দাও।
আমার নাম সূর্য চক্রবর্তী, আমরা কড়িয়া কদম্বগাছিতে থাকি, বারাসাত। আমাদের বাড়ির মা মনসা খুব জাগ্রত, মানে যে কোনো ছোট একটা বাচ্চা আমাদের মা মনসার হিস্ট্রি বলতে পারবে। চোদ্দ বছর যে মায়ের সন্তান হয়নি, সেই মায়ের সন্তান হয়েছে মা মনসার কৃপায়। আমার নিজস্ব একটি বাবা মা কালী রয়েছে, যেটা অষ্টধাতুতি করা।
তোমার ইউটিউব চ্যানেলটার নাম বলো, শুধু ইউটিউব চ্যানেলের নামটা বলে দিলে সবাই দেখবে, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে?
আমার ইউটিউব চ্যানেলের নাম জয় মা মনসা বাংলায়।
জয় মা মনসা,
হুম, জয় মা মনসা, শুধু জয় মা মনসা।
শুধু জয় মা মনসা ইউটিউব চ্যানেল শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা এই চ্যানেলটা একটু ঘুরে আসতে পারো। ছোটোবেলায় এনার যে গান যেটা আমি ছেড়েছি, ওটা কি তুমি ইউটিউব চ্যানেলে ছেড়েছো বাবা? ইউটিউব চ্যানেলে ছোটোবেলায় যেটা তুমি করেছো, একটা ছোট্টবেলায় খুব সুন্দর তোমার গলার কণ্ঠ, কি যেন ভুলে যাচ্ছি আমি, যেটা আমাকে শেয়ার করেছো তুমি।
শোনো শ্যামা মা, তোমাকে একটা কথা বলি, আমি কখনো তোমার ক্ষতি চাই না, আমি চাই তোমার মঙ্গল হোক, মা তোমাকে কৃপা করুক, দর্শন দিক মা তোমাকে, তুমি আরো উন্নতি হও। একটা কথা বলবো শ্যামা মা, আমি মনসা ভক্ত কিন্তু, কিন্তু তবুও দেখো আমি গলায় তুলসী মালা পরি। তুমি মায়ের ভক্ত ভালো, কিন্তু মায়ের জপ করে থাকো, সেক্ষেত্রে তুমি রুদ্রাক্ষ করো, রুদ্রাক্ষ করে তুমি মায়ের সেবা করো। যেটা তোমার আহ পুরাণ আছে, যেটা কালিকা পুরাণ, সেখানে পরিষ্কার রয়েছে, তুমি রুদ্রাক্ষ করো। কারণ এখানে রয়েছে, কারণ তুমি তো বৈষ্ণব না, তুমি তো পুজো করো কালী পুজো, আর তোমার তো কৃষ্ণ কালীও মা না, তোমার শিব শ্যামা মা। তাহলে সেখানে তোমার তুলসী মালা না পড়লে হবে, তুমি রুদ্রাক্ষই করো।
সেটাই, রুদ্রাক্ষই পড়ি তো আমি, রুদ্রাক্ষই পড়ি। আমি তো এমনি বৈষ্ণবের মেয়ে, আমি বৈষ্ণবের মেয়ে, কিন্তু বিয়ে তো আমার হয়ে গেছে না, বিয়ে তো হয়ে গেছে আমার। আমি কি, আমি তো বাপের বাড়িতে বৈষ্ণব, আর আমার বাবা তো আমাকে এমনিই দীক্ষা দিয়েছেন ছোটোবেলা থেকে। আর ব্রাহ্মণ আমাদের গুরু যিনি পুজো করতে আসেন, উনি দেখেছো তোমরা ভালো করে, দেখেছো নিশ্চয়ই আমার ভিডিও, তুমি দেখো তো আমার ভিডিও, তাই না বাবা?
হুম, আমি তোমার ভিডিও, হ্যাঁ আমি তোমার ভিডিও লাইক, সাবস্ক্রাইব এবং আমার ফ্রেন্ড আছে তাদেরকে শেয়ারও করি ভিডিও।
হ্যাঁ, আমি দীক্ষাগুরু শিক্ষাগুরু সব দেখিয়েছি। আচ্ছা আচ্ছা,
সবই ভালো লাগে, কথা, আচরণ, ব্যবহার ভালো লাগে। আর যাই হোক, নিজেকে তো সারদা বলো না, নিজেকে কালী বলে দাবিও করো না, কারোর কারোর মতো।
হ্যাঁ সেটাই সেটাই তো বাবা। আজকে দেখেছো মঙ্গলামার ভিডিও দেখবে, সমাওয়াল মাকে বলেছে মঙ্গলা মা আজকের বৃহস্পতিবার আজকের ভিডিওতে বলে দিয়েছেন, সমাওয়ালের চোখ কান নাক গলা হাত সব অঙ্গ প্রত্যঙ্গ খসে খসে ঠসে ঠসে পড়ে যাবে, অভিশাপ দিয়েছেন মঙ্গলা মা। কেন? সমাওয়াল ওনাকে নিয়ে প্রতিবাদ করছে বলে, ওনার ভুলগুলো ধরে দিচ্ছে বলে, আমিও ধরে দিচ্ছি বলে। যেমন কিছুদিন আগে বলেছিলেন শিবশ্যামা মা ডাইনি বুড়ি আমার সর্বনাশ করেছে, আছে তো সে ভিডিওটা দেখেছো তো তুমি? বুঝতে পারছো? বলছে নাকি শিবশ্যামা মা ওর অসুর, আমরা নাকি অসুর, অসুর। উনি ওনার ভুলটা কখনোই ধরতে পারছেন, ওনার ভুলটা উনি বুঝতেই পার চাইছেন না, প্রশ্ন এটাই।
অসুর কারা? যারা অসুর কারা? যারা কি সত্যের প্রতিবাদ করে তারা অসুর হয়, নাকি যারা ভণ্ডামি করে তারা অসুর হয়?
সেটাই তো, সেটাই তো। এ এটা কাকে তুমি বোঝাবে বাবা? মাকে নিয়ে যদি অবহেলা করে, মায়ের পূজারি আমরা মায়ের দিনরাত মায়ের চরণে সঁপে দিচ্ছি, ভক্তদের ভালো মঙ্গল চাইছি। হ্যাঁ
তারপরে কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম মঙ্গলা মায়ের, আহ, কৃষ্ণকালী মাকে নিয়ে। কৃষ্ণকালী মা যেখানে হয়েছে থাকুক না, মায়ের সামনে তো ঘট বসে, তাই না?
হুম,
তোমার তো শিব শ্যামা মা আছে, ঘট কোথায় বসানো আছে?
এই যে আমার ঘট, কি সুন্দর ঘট বসে আছে,
একদম মায়ের, একদম মায়ের সামনে আছে ঘরটা,
মায়ের সামনেই ঘট বসে আছে, কি সুন্দর, একটাও কোথাও নড়চড় নেই, কোথাও নড়ে, কোথাও নড়ে না চড়ে না, মায়ের কাছেই থাকে।
নড়চড় নেই। মঙ্গলা মানে কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, ওনার ঘট বসানো, শিবের পায়ের কাছে ঘট বসানো, যেই ঘট কিনা আদি শক্তি এবং সমস্ত শক্তি পূজার উৎস যে ঘট, যে ঘটে তারা অধিষ্ঠান করে, এত বড় বড় দুর্গাপুজো হয়, সেগুলো ঘটে অধিষ্ঠান করে মা।
হুম,
সেই ঘট কি করেছে, এক সাইডে রেখে দিয়েছে। আচ্ছা, মঙ্গলা তো ব্রাহ্মণদের পুজো করে না, তাহলে ঘট আসলো কি করে?
তোমরাই ধরো,
তারপরে মঙ্গলা পুজো করছে, মাকে ফুলের মালা পড়ছে, জবা ফুলের মালা, সে পড়াক ভালো কথা, মাকে পড়াক, কিন্তু এমন করে জবা ফুলের মালা পড়ছে, পায়ের সামনে যে শাড়ির আঁচলের কুচি আছে, কুচি ধাক্কা লেগে ঘরের থেকে গামছা উল্টে পড়ে যাচ্ছে। বাহ, এ কেমন? আরে মা এগুলো প্রমাণ করছে থাকতে চায় না।
থাকতে চায় না, ওর কাছে থাকতে চায় না মা, মা ওর কাছে থাকতে চাইছে না। ও তো বলে দিল, আজকে বলে দিল ডাইরেক্ট, কি জানো বলছে, এই দেখ সমাওয়াল আর এই শিবশ্যামা, মানে আমার নাম শিবশ্যামা মা দিয়েছে, ও জানে সব যে ভগবানের নাম শিবশ্যামা মা, আমার নাম শ্যামা মা, ও জানে, ও আমার ভিডিও দেখে। তবু বলছে এই যে শিবশ্যামা মা ডাইনি বুড়ি, আমি এরপর থেকে মানে মানে কুৎসিত ভাষায় কথাটা বলেছে যে বেদিতে দাঁড়িয়ে শাড়ি, আজকের ভিডিওতে বেদিতে দাঁড়িয়ে মাকে উলঙ্গ হয়ে মিডিয়ায় শাড়ি পরাবো, দেখ কেমন লাগে তোদের, কে কী করবে দেখে নেবো, বলে দিল, বলেই দিল।
এত হাত লেলে যাচ্ছে, এত মার খাচ্ছে, ওর কি লজ্জা হচ্ছে না কি গন্ডারের চামড়া নাকি?
ও আবার সময় ঘনিয়ে এসছে, কোথায় চিন্তা করো না বাবা, আবার সময় চলে এসছে ওর।
ওই আমাদের আজকে এত বড় দক্ষিণেশ্বর মন্দিরে তো কেউ বেদিতে পা দিয়ে ওঠে না, আমাদের এত বড় তারাপীঠ মন্দিরে কেউ বেদিতে পা দিয়ে ওঠে না, তো আমাদের এত বড় আদ্যাপীঠ মন্দির সেখানে হয় না, তো সবাই মাকে সেবা করে, সে সাজায়। উলঙ্গ হয়ে কে সাজায়? তুমি কি নাগা সাধু হয়ে গিয়েছো নাকি? তুমি তো ওই একটা কথা আছে না, দুই দিনের বৈরাগী ভাতরে কয় অন্য।
আরে মা,
তা তোমার মঙ্গলা সেই হয়েছে তোমার দশা। সময় থাকতে থাকতে শুধরাও পাপি,
ও শুধরাবে না, ও যখন শুধরাতে যাবে তখন সব শেষ, বুঝলে, তখন সব শেষ।
তখন সব শেষ।
আমি যখন বুঝিয়ে বুঝিয়ে পারছি না। যাই হোক বাবা, ভিডিওটা আর বাড়াবো না বেশি, তোর এই ভিডিওটা আমি ছাড়বো, তোমার দেখাতে চাই তোমাকে যে তুমি ছোট থেকে যেভাবে, ছোট থেকে তোমার মনে তখন বয়স কত, মানে আট বছর হবে না?
আমার এখন সতেরো চলছে।
হ্যাঁ, তখন কত, আট বছর, যেটা আমি যেটা খুব মুগ্ধ হয়ে গেছি আমি, ওটা ওটা আরেকবার শেয়ার করো আমাকে, আমি পাঠাবো।
মা মনসা পেয়েছি আর কালী ঠাকুর পেয়েছি তখন আমি অনেকটাই ছোট, তখন প্রায় আমি নিজে তো আমার মনে নেই, আমার মা ঠাকুমার মুখ থেকে শোনা, তখন দশ এগারো বছর বয়সে তখন থেকে মায়ের পূজা করি। মানে ছোটবেলা থেকে তো আমাদের বাড়িতে বড় মনসা পুজো কালী পুজো এমনি তো হতেই থাকে।
দেখেছি মা। আচ্ছা বাবা, আমি এখন একটু পুজো করবো, এখন রাখি বাবা, ভালো থেকো তুমি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
বড় মা ভালো করে মায়ের পূজা করো, খুব ভালো থাকো, সুস্থ থাকো, মা তোমাকে কৃপা করবে।
হ্যাঁ, ঠাকুরটাকে একটু দেখাতে পারলে ভিডিওতে ভালো হতো, সব দেখানো হলো, ঠাকুরটাকে দেখাতে পারলাম না, কারণ তুমি তো ইয়ে করে দিয়েছো না, চা মাকে তো এখন, মা তো এখন ঘুমাচ্ছেন না, তাই আর দেখানো যাবে না, তো বুঝতে পেরেছি আমি, আমি এক্ষুনি ইয়ে করে দেবো, রাখি এখন।
হ্যাঁ ওই
হ্যাঁ,
আচ্ছা মা, তুমি ঠাকুরকে ভোগ লাগিয়ে শুয়ে পড়ো, তুমিও ভালো থাকো রাতে, শুভরাত্রি।
আমার ঘুমোলে তো হবে না বাবা, আমি এখন মাকে ভোগ দিয়ে, হ্যাঁ বারোটার পরে একটু সাধনা ঢুকতে হবে, সাধনা না আসলে হবে না, একটু সাধনায় আমাকে আসতে হবে।
ভালো ভজন সাধন করো, ভজনের দিকে।
তুমি তো জানো তো আমি সাধন করি, তুমি তো সবই জানো। হ্যাঁ
বৃন্দাবনে কখনো গেলে আমাকে ফোন করবে, ব্যবস্থা করে দেবো।
অবশ্যই, আমি বৃন্দা বৃন্দাবনে যখন যাব, তুমি যে হোয়াটসঅ্যাপে যেগুলো আমাকে পাঠাচ্ছ, তুমি তোমার ওই ছবি এগুলো পাঠাবে, আর আমি বৃন্দাবনে যাব, অবশ্যই যাব, আমার খুব ইচ্ছে, জানি না কবে মা নিয়ে যাবেন, আমার স্বপ্ন পূরণ করবেন। তোমাদের
তো পারবে। রাধারানীকে, রাধারানীরা তো স্বয়ং মাকে পূজা করেছিল মা কাত্যায়নী রূপে, যেটা কার্তিক মাসে ব্রত হয়, কাত্যায়নী ব্রত।
শিবায়ন একটু বড় হয়ে যাক, ঠিক আছে, অবশ্যই যাবো বাবা। হ্যাঁ রাখি বাবা, ভালো থেকো।
আচ্ছা, জয় জয়।